ভাই ভিডিওটা কাইটা দেন, ভাই পোস্টটা কাইটা দেন, ভাইয়া ভিডিওটা কাইটা দেন, ভাই পোস্টটা কাইটা দেন, ভাই ভিডিওটা Delete করে দেন। Hey hello and what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ হচ্ছে তোমরা ভিডিও শুরুতে জানি না বুঝতে পেরেছো কি না, আর সম্পূর্ণ বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ গাইস, হচ্ছে গিয়ে আমি এক রিয়াকশনটা ভিডিও করেছিলাম স্কুল কলেজ মানে গার্লস কলেজের সামনে, মানে রাস্তাতে আসার সময় কয়েকটা রিয়াকশন পেয়েছিলাম, আর সেটা মোটামুটি ভালো ফেসবুকে ভিউ হচ্ছিল, ফেসবুক পেজে যে ভিডিওটা দিয়েছিলাম, আর সেটাই তাদের চোখে বাজে, মানে যে যে ভিডিওতে ছিল বা পরিচিত ও ভিডিওটা কেটে দেওয়ার জন্য। আর তা কাটার জন্য ছেলে মেয়ে উভয় আমাকে মেসেজ দেওয়া শুরু করে, মোটামুটি চার পাঁচজন মেসেজ দেয়। তোমাদের দেখাচ্ছি গাইস, দেখো তোমরা। তার মধ্যে একজন বলে হ্যালো এক্সকিউজ মি বাদার শুনেন, আমি বলি জি বলেন, কয় ভিডিওটা কাইটা দেন, পোস্টটা Delete করে দেন। তারপরে একজন বলে কথা আছে একটা ভাইয়া, ভিডিওটা Delete করে দেন। তারপর আবার বলে হেল ভাইয়া ভিডিওটা Delete করে দেন প্লিজ। আবার বলে এই ভিডিওটা Delete করে দাও। আবার আরেকজন টিকটকে মেসেজ দিয়ে আবার Delete করে দেওয়ার জন্য।
वाह क्या सीन है।
আর এর জন্য আমি বেশি কথা না বলে তাদের মেসেজ এস এম এসের জন্য তাড়াতাড়ি ইউটিউব, ফেসবুক, টিকটক সবখান থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা Delete করে দিই। কিছু বলার নাই গাইস, মানে এই ভিডিওটাই লং ভিডিওর জন্য এটাই মানে বেশি ভিউ আইতেছিল, আর এটাই কেটে ফেলতে হয়েছে, কিছু করার নাই গাইস। সো গাইস, এই হচ্ছে দেশের অবস্থা আর কি। আর গাইস, ওরা যে মেসেজ দিয়েছে যার জন্য ভিডিওটি Delete করেছি, ভিডিওটি Delete করা কি আমার ভালো হয়েছে কি আর সেটা তোমরা কমেন্ট অবশ্যই জানাবে গাইস।